যাই হোক, খুব ভালো লাগছে। তাড়াতাড়ি যে খুলনা থেকে ঢাকায় পৌঁছে গেলাম, বিশাল ভাগ্যের ব্যাপার। গাড়িটা এখন পেলেই হয়। কার কাছে জিজ্ঞেস করি। এক্সকিউজ মি ভাই,
এ ভাই বলো ভাই।
ভাই একটু জানতে চাচ্ছিলাম, এখানে যে মোটা চাকার যে বাসটা যেটা রাঙামাটির উদ্দেশ্যে ছেড়ে যায় গাবতলী থেকে।
ও তুমি ওই মোটর চাকার গাড়িটা খুঁজছো ভাই? ওই ওই সামনে যাও, লোকাল গাড়ির ওখানে যাও। ওরে বাবা, ওখানে যা ভিড়, আমরা তো চান্সই পেলাম না।
আরে ভাই, আমার টিকিট কাটা আছে।
তাহলে তোমার ভাগ্য অনেক ভালো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হো হো, আরে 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 ওই তো মনে হচ্ছে ওই যে লোকাল গাড়ি, ওই যে ওই যে।
এ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলে যাবে, চলে যাবে, ডাইরেক্ট ডাইরেক্ট রাঙ্গামাটি, রাঙ্গামাটি চাইনিজদের দেশে, উপজাতির দেশে যাবে।
এ ভাই, আমার টিকিট কাটা আছে।
আরে উঠে পড়ো, যদি টিকিট কাটা থাকে, যতই গেট খোলা থাকুক এমনি কোনো যাত্রী উঠতে পারবে না টিকিট ছাড়া।
ও, আমার ভাগ্যটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্য খুব ভালো যে তুমি শয়তানপুরের গাড়িতে উঠতে পেরেছো।
যাই হোক, এখানে বসে পড়ি।
হ্যাঁ, যারা যারা রাঙ্গামাটি যাবা, রাঙ্গামাটি রাঙ্গামাটি সীমিত সংখ্যক সিট আছে। হ্যাঁ তো বন্ধুরা, কেন এই গাড়ির এত কদর? এর চাকাটা দেখেছ, নিজের তৈরি চাকা, মারাত্মক চাকা, যে কারণে এই গাড়ি এতই ভাইরাল। এই গাড়ি উল্টে যায় না, উল্টে গেলেও আবার সোজা হয়ে যায়। আর বোঝো তো, আমি যখন শয়তানপুর তখন তো আমার গাড়ি অন্য কিছু তো লাগবেই।
এই স্বতন্ত্র ভাই, তোমার গাড়িটা একদম আমার গাড়ির সাথে লাগিয়ে রেখেছো কেন?
আরে চুপ কর, তুই ইতিহাস, বর্তমানে তুই এখন ইতিহাস হয়ে হিস্টোরি হয়ে আছিস। আমি এখন বিহঙ্গ, আমার এখন অঙ্গ নাই, সুতরাং কথা বলিস না। রাঙামাটি যাবো, এখনই বেরোয় যাবো, অত কথা কষ্ট।
আমার গাড়িটা বেরোতে দাও।
আরে চুপ থাক, উফ আর ভালো লাগে না, আর মনে হয় যাত্রী আসবে না।
ভাই ভাই, আর মনে হয় যাত্রী আসবে না, আমরা তো এই কয়জনই মানে টিকিট কেটেছিলাম।
হ্যাঁ তাই তো দেখছি। যাই হোক, সিট যে কজন বসার বসে পড়েছে, রাঙামাটির উদ্দেশ্যে ছেড়ে যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাব হচ্ছে রাঙ্গামাটি। আমার ওস্তাদ সামনে পুলিশ বক্সের ওখানে আছে, ওখান থেকে তাকে তুলে নিতে হবে। যাই হোক, কথা বাড়াবো না, আস্তে আস্তে বেরোয় যে বাইরে রিকোয়েস্টে যাবো তার নামটাও দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাচ্ছে দানব বিহঙ্গ, যার অঙ্গ নাই। আস্তে আয়। বন্ধুরা দেখতে পাচ্ছ কি দানবীয় চাকার গাড়ি। এই টাইপের গাড়ি তোমরা আগে দেখেছো, কিন্তু লোকাল বাসের চাকার গাড়ি যে এত বড় হয় সেটা তোমরা আগে দেখোনি, আজকে দেখবা। এই দেখো একেবারে সেই লেভেলের আসতে ঘুরে, আরে আরে আরে, দেখেছো, খাই গুতা খেলেও কিছু হয় না কেউ। এই যে ঘোড়ায় ফেলেছি গাড়ি বন্ধুরা, ওহ হেবি ভালো লাগছে, অনেক বড় সড়ো গাড়ি। চাকাটা দেখে তোমরা ইয়ে হবা, এগুলো একটা এডিট ফেডিট করেছি আমরা, কারণ লোকাল গাড়ির চাকা অনেক ছোট হয়, কিন্তু আজকে দানব লোকাল। ও ওস্তাদ তো সামনেই আছে, অনেক দূরের রাস্তা, রাঙামাটি তো আর কম দূর না। ম্যাপ সামনে যে অপেক্ষা করবেন রাখার জন্য, দেখি ওস্তাদ কোথায় আছে, খুঁজে বের করতে হবে এখন।
রিফাত বড় ভাই, গাড়ি কখন আসবে?
আরে চলে আসবে স্যার, কি অবস্থা আপনার?
ওই তো ভালো আছি, ভালো আছি। কই আপনার গাড়ি তো আসে না।
আসবে আসবে, শয়তান প্রো নিয়ে আসতেছে।
ও শয়তান বড়, তাহলে টেনশন করার কিছু নেই, ও চলে আসবে, ঠিকই চলে আসবে।
এসে গেছি, টেনশন করার কিছু নাই।
ভাই সাব,
আরে শয়তান বড় কি গাড়ি নিয়ে এসেছে এটা?
আরে ওস্তাদ, এই দেখেন দানব লোকাল,
থামা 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 থামা, কিরে সমস্যা কি তোর?
কোনো সমস্যা নাই।
ব্যাক মার, ব্যাক মার, ব্যাকে দে আস্তে।
এই যে ব্যাকে দিয়েছি ওস্তাদ, দেখেছেন আমার গাড়ি কেমন বাঘের মতো হাতির মতো লাগছে না?
হ্যাঁ ভাই, হাতির মতো লাগছে।
কেমন হয়েছে গাড়িটা?
ভাই গাড়ি তো ঠিক আছে, কিন্তু গাড়ির চাকা
আরে বাবা, চাকা সম্পর্কে কিছু বলা যাবে না, আমার চাকা ড্যান্সিং করে দেখে যান। এই দেখেন আমার চাকা ড্যান্সিং করছে, দেখেছেন?
ভাই দেখছি ভাই, তুই ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে। আচ্ছা স্যার তাহলে আসি।
ওহো সাবধানে যেন।
শয়তান প্রো, কোনো যাত্রী নাই তো?
না ওস্তাদ, কোনো যাত্রী নাই, আপনি আসেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বনটে বসেন, বনটে।
তো বন্ধুরা চলে আসছি আমরা দানবীয় গাড়ি বিহঙ্গ, বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাঙামাটি, অনেক দূরের রাস্তা বলে নিচ্ছি, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হতে পারে। জিএমটি ম্যাপ খেলছি আজকে বিহঙ্গের গাড়ি, আর গাড়িটাকে নিয়ে যাচ্ছি দানব আকৃতির গাড়ি বলতে গেলে দানব বলতে চাকাগুলো দেখছো কি মারাত্মক।
ওস্তাদ অনেক জ্যাম আছে রাস্তায়, কথা পরে বলেন।
আচ্ছা ঠিক আছে, চালা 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 চালা, আস্তে আস্তে নে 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 নে, আস্তে যা আস্তে যা,
হ্যাঁ আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো। এই তো ঠিক আছে, ঠিক আছে।
এবারে যা, এবারে যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, স্লো,
ওরে ওস্তাদ, এই গাড়ি নিয়ে হেভি ডাউলি মাউলি দেওয়া যায়।
যাও যাও, তুমি যেভাবে পারো সেভাবে যাও, আস্তে হালকা, অনেক দূরের রাস্তা ভাই, আস্তে বেরো যাও, ক্লিয়ার, হালকা টেনে যাও,
হ্যাঁ হ্যাঁ শ্যামলি।
যা যা যা, টান দিয়ে যা, টান দিয়ে যা।
ওস্তাদ আজকে যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি তার নাম তো বলেইনি ওস্তাদ,
আরে আমিও তো জানি না তার নাম কি,
তাহলে বলে ফেলেন ওস্তাদ নামটা দেখে।
তাহলে আমি বলবো।
হ্যাঁ আপনি একটু বলেন না ওস্তাদ, দেখেন না গাড়ির চাকা কিরম বাবলিং পাবলিং করছে, একে মেনটেন করতে গেলে আমাকে বোঝেন না কতটা চোখ মানে দক্ষ হতে হবে। ওরে সমস্যার কিছু নাই, দেখো গাড়ি যতই উল্টে যাবে না কেন গাড়ি কিন্তু উল্টাবে না, গাড়ি আবার সোজা হয়ে যাবে। দেখেছো কি জাদুর গাড়ি, কি চাকা লাগিয়েছি।
শয়তান ব্রো কার রিকোয়েস্টে যাচ্ছি?
আরে ওস্তাদ আপনি একটু দেখে বলে দেন না কার রিকোয়েস্টে যাচ্ছে, একটু দেখেন না ওস্তাদ, আপনি আমার উপর নির্ভর করছেন কেন?
আরে আমি তো খুঁজেই পাচ্ছি না কার রিকোয়েস্টে যাচ্ছি।
আরে না আছে ওস্তাদ, একটু ভালো করে দেখেন।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কাজী সাইফুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে রাঙামাটি। ভালো থাকবেন, লোকাল বাসকে নিয়ে যাচ্ছি। কাজী সাইফুর রহমান ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আজকে আপনার ফার্স্ট পার্ট দিব, কারণ ঢাকা থেকে রাঙামাটি অনেক দূর। আমরা চেষ্টা করবো একবারে কমপ্লিট করার, কিন্তু যদি না পারি তাহলে আমাদের ফার্স্ট পার্ট দিতে হবে, সেকেন্ড পার্টও আসবে ইনশাল্লাহ। কাজী সাইফুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি কিন্তু আমরা।
সাইফুর রহমান ভাই আর কথা বলবো না, অনেক দূরে রাস্তা যেতে হবে। সাইফুর রহমান ভাই রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভয় নাই, গাড়ি উল্টানোর কোনো ভয় নাই। যাত্রীরা কিন্তু এই সেফটির জন্যই কিন্তু গাড়িটা কেটেছে। ওরে আস্তে, ভাই চাপ, ওরে টেনশন না কেন, গাড়ি দাঁড়ায় যাবে, গাড়ি দাঁড়ায় যাবে। এই দেখো গাড়ি দাঁড়ায় গেছে, দেখেছো দেখেছো কি বাবের গাড়ি। আরে বাবা, এইসব ওয়ান অনলি ছাড়া কেউ পারে না রে ভাই, পারে না এইসব গাড়ি বানাতে। কত লোকের ভিডিও তো দেখো, কিন্তু ওয়ান অনলির মতো ডিফারেন্ট চাকা, ডিফারেন্ট ডিফারেন্ট কাজগুলো কি তোমরা দেখো? দেখো না।
আরে ভাই চালা। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাঙামাটি। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে Game BD 2.0 বস গেমার চ্যানেলে গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইকস কমেন্টস তো ফটাফট করে দিও। 669 কিলোমিটার মানে বুঝতে ও
আরে বাবা রে, বোমের মারে কি জাম্পিং বাম্পিং। দেখো বন্ধুরা, অ্যাক্সিডেন্টের পরেও কোনো হেলদোল নাই। কেন যাত্রীরা এত সেফটি আলা গাড়িতে উঠবে না? কারণ দেখেছো উল্টে যাবে গাড়ির, কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি হবে না, কেউ মরবে না ইনশাল্লাহ।
নে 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 চালা ভাই চালা, আস্তে আস্তে স্লো,
সোজা দিয়ে চলে যায়, সোজা দিয়ে। প্লাস্টিক সর ভাই, সর সর ভাই, সর সর, জাম্বুজার এসে গেছে, সর।
বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার,
ওহ, রাঙামাটি যাচ্ছি লোকাল বাস নিয়ে, কি মজা লাগতেছে, সেই রকমের মজা। এই তো বরাবর যাই, হালকার মধ্যে যে ওরা ধরো সরে যাও। সবাইকে আজকে টান টুন দিয়ে চলে যাবো বন্ধুরা। ফার্স্ট টাইম জিএমডি ম্যাপের লোকাল বাস নিয়ে খেলছি। মামা
আস্তে নে আস্তে নে, ক্লিয়ার, আস্তে বরাবর যা বরাবর যা, হালকা brake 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 brake, আস্তে।
বেকায়দা গাড়ি, বেকায়দা গাড়ি আছে, বেকায়দা। আরে সর রে ভাই সর, জায়গা করে নেওয়ার দায়িত্ব আমার, আপনারা শুধু বসবেন, আমি শুধু জায়গা করে নেবো, এটাই হচ্ছে টার্গেট। যাই হোক, 645 কিলোমিটার দূরে আছি।
কাজী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে রাঙামাটি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ানলি স্বতন্ত্র ভাই এই চাকাগুলো ভাই কোথা থেকে যে কালেকশন করে আমি নিজেও জানি না ভাই, আমাকে বলেও না। সিক্রেট জায়গা থেকে এগুলো কালেকশন করে ভাই সিক্রেটভাবে ভাই লাগিয়ে হুটহাট করে কিন্তু তোমাদের মাঝে নিয়ে চলে আসে। আমিও অবাক হই, তোমরাও অবাক হই। কিন্তু ভাই এই গাকা লাগানো, এই চাকা, সরি গাকা বলছি কেন, এই চাকা লাগানোর পরে কিন্তু এই বিহঙ্গ বাসের ভাই গাড়ির গতি অনেক বেশি বেড়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাব গাড়ির গতি অনেক, একটা কিছুর সাথে লাগলে ভাই লাগাই দেখ তো
এই দেখেন, দেখেছেন? আরে বাবারে, কিচ্ছু হবে না আমার গাড়ি, সবাই মরে ভূত হয়ে থাকবে, ওয়ান অনলির গাড়ির কিছু হবে না। এই দেখো ভাই, কুই চাকা পুরো হাওয়ার উপর দিয়ে ওড়ে, হাওয়া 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 হাওয়ার উপরে চলে এই গাড়িগুলো। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। পুরো ডন চলছে, সোনার গাড়ি কাবার হয়ে গেছে, সোনার গাড়ি এখানে আছি আমরা।
ভাই, একটু আস্তে আস্তে চালায় যা।
আস্তে চালালে তো পৌঁছাতে পারবো না রে ওস্তাদ, একটু জোরে চালাতে হবে, না চালালে তো হবে না।
বন্ধুরা আমরা ঢাকা চিটাগাং মহাসড়কে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা কুমিল্লার দিকে যাচ্ছি, কুমিল্লা ময়নামতির দিকে। বরাবর ক্লিয়ার, স্লো যাবে, হালকার পথে যা।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 যাবে যাবে, বরাবর যা বরাবর যা, হালকার দে। ও বাই,
আরে যে গুঁতো খাবে সেই উড়ে যাবে, সুতরাং গুঁতো খাওয়ার চিন্তা করে না। ওরে বাবা রে, ওরে ওরে ওরে, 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 ওরে। এই দেখো, এই দেখো, এই দেখো, সোজা হওয়ার নিয়ম, এই সোজা হও, সোজা, এই দেখো, এই সোজা হও, এই সোজা হও, এই সোজা হও, ঠিক করে সোজা। ঠিক আছে, ঠিক আছে বাবা রে, গাড়িটা সোজা করতে একটু কষ্ট হয়ে গেল, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। দেখতে পাচ্ছ বিহঙ্গ অঙ্গ হারিয়েছে যে বিহঙ্গ। এখন আমরা নতুন অঙ্গ লাগিয়ে যাচ্ছি। বড় বড় চারটা চাকা, চারটা ছোট ছোট চাকাকে হারিয়ে চারটা বড় বড় চাকা লাগিয়ে দিয়েছি। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাঙ্গামাটি, যেখানে রাঙা রাঙা উপজাতিরা থাকে, চাইনিজরা থাকে, এরাই থাকে, তাদের দেখতে যাচ্ছি।
কাজী ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পিড়ে দিও, আর বেশি বেশি লাইকস কমেন্টস কিন্তু ফাটাফাট করে দিও। উড়াদুরা টান দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি বন্ধুরা লোকাল বাসকে নিয়ে, বিহঙ্গকে নিয়ে যাচ্ছি। ভাই চাকাগুলো আসলে দেখার মতো, আসতে নেই আসতে নেই, ক্লিয়ার, বরাবর রাখ, স্লো স্লো ক্লিয়ার, হালকা রেজা।
আরে কিভাবে বেরোতে হয়? এইভাবেই বেরোতে হয় ওস্তাদ। এই যে মেঘনা, মেঘনার কাছে চলে এসেছি।
মেঘনার টোল ঘাটের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও
এই দেখো, এই দেখো, ট্রাক ভেঙে যাবে কিন্তু গাড়ির কিছু হবে না। সর ভাই সর, দেখো একটা ট্রাকটা কিভাবে দুমড়ে মুচড়ে দিলাম একেবারে। আহ, নিজেকে দেখতেও ভালো লাগছে যে এরকম গাড়ি চালাতে পারছি। এই যে এসে গেছি টোল গাড়ি, টোল গাড়ি এসে গেছি, টোল দেওয়া হয়ে গেল। হ্যাঁ তাড়াতাড়ি খোল। এই যে আবারও বের হয়ে গেলাম। এই দেখো এখন মেঘনা সেতুর উপরে উঠবো বন্ধুরা, দেখতে পাচ্ছ 592 কিলোমিটার। প্লাস্টিক সর।
বন্ধুরা আমরা এখন মেঘনা সেতুর উপর আছি বন্ধুরা, সামনে দাউদকান্দি আছি। মেঘনা পার হওয়ার পরে দাউদকান্দি, উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। বরাবর যা, ক্লিয়ার, হাসতে স্লো যা, হালকার মধ্যে হালকার মধ্যে টানাবে যা। ও ভাই সাহেব কঠিন টান হচ্ছে,
আরে ওস্তাদ কি যেন আমার গাড়ির পিছন দিক থেকে মেরে ব্যাটারি ডাবাইতেছে ওস্তাদ, এটা তো আমি খেয়ালই করিনি।
তাই তো দেখি।
আরে কিটা মারলো আমার গাড়ির পিছনে ডাবাই দিয়েছে, রং করা গাড়ি এরকম করে ডাবাই দিলে হবে ওস্তাদ?
আচ্ছা যাক, যাই হোক, গা গেছে গেছে, ওটা ঠিক করা যাবে ভাই, এমনি আমাদের লোকাল গাড়ি।
এ প্লাস্টিক মোটরসাইকেল সরে যা ভাই, সরে যা, তোদের আব্বু এসেছে, ছোট আব্বু বিহঙ্গ। এ সরে যা মোটরসাইকেল, মোটরসাইকেল সরে যা, সরে যা মোটরসাইকেল। আরে ডেট করে দিয়ে, আরে বাবা রে আমার গাড়ি কোন জায়গায় উঠে গেছিল? এ রে বাবা, আমার গাড়ি যেদিক সেদিক দিয়ে বেরোয় যেতে বাবা। আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, ট্যাচ মারে খোকা বাবু, ওরে বাবা রে, এ গাড়ি না অন্য কিছু আল্লাহ মাহবুদ জানে।
তুই তো বানাইছিস,
ও সরি, আমি তো বানাইছি, আমি নিজেই বলে গেছিলাম, নিজেই আবিষ্কারক। আমি মনে করছি কিটা না কিটা বানাইছে।
চুপ কর, চালা যা,
ভাই প্লিজ আমার সাথে লাগতে এসো না কেউ, বিপদে পড়ে যাবে, ভেঙে চুরে যাবে। শুধু দেখে যাও, দূর থেকে দেখে যাও। সোহাগ সাহেব, এই দেখো সোহাগ সাহেব একটা কিক দিয়ে চলে গেলাম। সবাইকে এরকম টুকিটাকি কিক দেবো। এই যে বেড়ে যাচ্ছি, এই দেখতে পারবো আবার। এই যে ডাইনামন্ড হালকার মধ্যে সুন্দর করে
অত কথা বলিস না, বেরো যা। বন্ধুরা 548 কিলোমিটার দূরে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে চলে যাচ্ছে আমাদের গাড়ি। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে Game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। তোমরা কি আগে কখনো ভাই এরকম দানব আকৃতির গাড়ির চাকা বাসের ভিডিও দেখেছো কিনা সেটা কমেন্টস করে বলো। হ্যাঁ, আমাদের চ্যানেলেই কিন্তু আছে ভাই দানব আকৃতি, সেটা হচ্ছে বিআরটিসির যে ডবল ডেকারটা ছিল সেটা নিয়ে আমরা কিন্তু এরকম কি যেন বলে এটাকে দানব আকৃতির চাকা বানিয়েছিলাম। এক লাইন সর ভাই,
এক লাইন সর সর ভাই সর, অতিরিক্ত ব্যস্ত আছি আমি, অতিরিক্ত ব্যস্ত। উফ, কত দূরের যে রাস্তায় রাস্তা ওটা শেষই হয় না।
হবে হবে চাকা অবশ্যই, কি বলছি রাস্তা অবশ্যই শেষ হবে, তো টেনশন নাই, গাড়ি উল্টে যাওয়ার কোনো চান্স।
হ্যাঁ সেই জন্য তো বাম বুম মেরে চলে যাচ্ছি, উল্টে গেলে আবার দাঁড়ায় যাবে।
ওয়াও ওয়াও, এই জিনিসটা খুব ভালো লাগলো।
হ্যাঁ দাউদকান্দি ব্রিজের এখানে চলে আইছি। দাউদকান্দি কিটা কিটা আসো কমার্স করে কাও, কিন্তু দাউদকান্দি চলে আইছি, দাউদকান্দি।
বন্ধুরা আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপর চলে আসছি। বন্ধুরা এখনও রাঙামাটি পাই 517 কিলোমিটার, মানে বুঝতে পারছো ভাই কতটা দূর ভাই, ভাই সাব কতটা দূর, দূর অনেক দূর।
এবার পাহাড়ে উঠতে হবে না, তখন আমি খেলে যাবো না। এই কোন পর্যন্ত যে আমরা ফার্স্ট পার্ট শেষ করবো সেটা হচ্ছে কথা। আরে নাবিল ভাইয়া কিছু করার নাই, ঘাই একটু খেতেই হবে ভাই, ঘাই খাওয়া খেলে হবে না, কিছু ঘাই না খেলে নিজেরা কিছু শিখতে পারবো না, আমরাও কিছু পারবো না। কাজী সাহেবের ভাই, কাজী ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাঙামাটি।
হালকা রয়্যাল কোচের গাড়ি আছে, আস্তে স্লো যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, টান দিয়ে যা, টান দিয়ে যা, রয়্যাল কোচের ওভারটেক দে, বরাবর যা, স্লো, হালকা যা, পুলিশের গাড়ি আছে খেয়াল করে, সাবধানে সাবধান ব্রো, সাবধানে সাবধানে, বরাবর যা, বরাবর যা।
ওস্তাদ এই লোকাল গাড়ির কিন্তু ভালো টান আছে ওস্তাদ, আর চাকা লাগানোর পরে আরো কিন্তু স্পিড বেড়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ যেভাবে বাড়ছে ভাই চালায় যাও, কোনো অসুবিধা নাই। আস্তে বরাবর যাক, বরাবর ক্লিয়ার, স্লো, আস্তে হালকা স্লো যা, হালকা ধীরে ধীরে আস্তে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার।
ক্লিয়ার যা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বামার বামার বামার, স্লো স্লো, হালকা। হানিফের বলবো আছে, খেয়াল করে যা,
ভাই সব দেখতে হয়, লুকিং গ্লাস ফলো করতে হয়। ওমা কিসের মধ্যে যাচ্ছে, কি করতেছি তাও তো বুঝতে পারতেছি না। ওরে ওরে, হ্যাঁ দাঁড়া যাও দাঁড়া যাও দাঁড়া যাও দাঁড়া যাও দাঁড়া যাও দাঁড়া যাও দাঁড়া যাও। এই দেখো, দেখেছো কি সুন্দর লক্ষ্মী গাড়ি আমার। কথা শুনে কেমন করে দেখতে পাচ্ছ, সবাই এক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকবে। আমাদের রানিং সবসময় রানিং।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা। রাঙামাটির রাস্তা অনেক দূরে, আমরা ময়নামতির কাছে আছি বন্ধুরা, ময়নামতি কুমিল্লার কাছাকাছি আছে। বরাবর যা, ক্লিয়ার, স্লো রাখিস, হালকা হালকা যা, হালকা হালকা। ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। ময়নামতির এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা ময়নামতি শহরের পাশ দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আস্তে, হালকা রাখ, বরাবর রাখিস, বরাবর রাখিস। ময়নামতি ভাই, ময়নামতি ডিসকভার হয়ে গেছে ভাই, ময়নামতি ডিসকভার, ময়নামতির পথে চলে যাচ্ছি আমরা। আস্তে, ক্লিয়ার আছে, স্লো যাবে, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে নে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার পথে, আস্তে, স্লো ব্রেকে পা। 453 কিলোমিটার, 453, খেয়াল করে ওরা দৌড়াতে,
হ্যাঁ কি বলে শ্যামলি, খেয়াল করবি না,
আস্তে নে, যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা, আস্তে।
এমনি সাইড দিয়ে ছেড়ে দিচ্ছে ওস্তাদ। দেখেছেন কি টান আমার, যে টান দেখে আর হর্ন দেখে সবাই ভয় পেয়ে যাচ্ছে, সেজন্য আমাকে ছেড়ে দেওয়া হচ্ছে ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই চালা চালা ভাই, তুই চালা, আস্তে স্লো,
ঠিক আছে বন্ধুরা, অ্যাক্সিডেন্ট করলাম এসে, কিন্তু কিছুই হলো না। অন্য গাড়ি হলে তো পুরো শেষ হয়ে যেতাম। আরে সামনে একটা কার্গো ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে।
নে নে টান দে, টান দে, টান দে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছি অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে রাখ, হালকার পথে যা,
লোকাল গাড়ি চালাই যে নিয়ে যাচ্ছি, এতদিন যে টিকে আছে এটাই হচ্ছে কথা।
আস্তে ক্লিয়ার, বরাবর যা, খেয়াল করে যাবে, খেয়াল করে যাবে গাড়ি, স্লো যাবে, হালকার পথে।
হালকা হালকা, বরাবর বরাবর। আমরা কুমিল্লা শহর ছাড়াইছি বন্ধুরা। আমরা আর কিছু দূর যাওয়ার পরে হচ্ছে আমরা ইয়ে করব, আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো, কারণ ঢাকা থেকে রাঙামাটি বেশ অনেক দূরের রাস্তা। GMT map V3 paid version খেলছি। কাজী ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি দানব আকৃতির লোকাল বাস নিয়ে। মানে দানব আকৃতি বলতে বোঝাচ্ছে এখানে চাকাগুলো এতই বড়। স্লো, হালকা রাখ, হালকা রাখ, বরাবর রাখিস, স্লো, হালকা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস। ও ভাই সাহেব, আস্তে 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 আস্তে। 399 কিলোমিটার হয়ে গেছে। কাজী ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে রাঙামাটি।
রাস্তা না শেষ হয় না, রাস্তা মনে হচ্ছে কি আরো দ্রুত বাড়তেছে।
কমে যাবে ভাই, কমে যাবে, হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, স্লো, প্লাস্টিক আছে, হালকা যা, হালকা হালকা নে, হালকা নে, হালকা নে, ক্লিয়ার, আস্তে রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো যাবে, সিটি লাইন, সিটি লাইন, বেড়ে যা, ক্লিয়ার।
কি চালাচ্ছি রে বাবা ওস্তাদ,
তোমার চালানো আসলেই অনেক সুন্দর হচ্ছে। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার,
আরে বাবা রে কি বাউলি খেলাম রে। আরে প্লাস্টিক তুই তো ভারী চালাচ্ছিস আমারে, তারপরেও টিকে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুল টাইমই গাড়ি। আহ কি রে গাড়ি রে বাবা, প্লাস্টিক বেশ অনেক আগে চলে গেছে। দেখো আমার গাড়ির চাকা দেখেছো, সেই লেভেলের চাকা। আবারও আমাদের সামনে প্লাস্টিক, 367 কিলোমিটার দূরে আছে বন্ধুরা।
যা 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 যা, আস্তে, হালকার মধ্যে রাখ, হালকার মধ্যে রাখ। ন্যাশনাল গাড়ি, ন্যাশনাল গাড়ি, খেয়াল করে যা।
ন্যাশনালের গাড়িতে এদিকে আসা উচিত না।
ভলভো ভলভো,
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা কেমন লাগছে এবং আমাদের গাড়ি কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে বলো। আর কিছু তো যার পরে আমরা আমাদের ফার্স্ট পার্ট শেষ করে ফেলবো।
আস্তে, রাখ। লোকাল বাসে এত তো যাচ্ছিস, এদিক কিন্তু পারমিট নাই।
ওরে ওস্তাদ, লুকায় লুকায় শুকায় শুকায় চলে যাবানি ওস্তাদ। সামলে কি আমার হর্নে সরে গেল ওস্তাদ?
মনে না অন্য এমনি সরছে। রাখ, বরাবর যা, হালকা ভাই, ফাঁকা আছে, বেরো যা। ক্লিয়ার, আস্তে আস্তে যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। 335 কিলোমিটার। বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে। স্লো, যা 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 যা, ক্লিয়ার। বাম দিয়ে বেরো যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, যা যা, বেরো যা, ক্লিয়ার। ও
দেখেছো বন্ধুরা, অ্যাক্সিডেন্টের পরেও কি সেফটি, সেফটিটাই তো আগে দরকার, যে অ্যাক্সিডেন্ট করবে গাড়ি উল্টাবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ ভাই, এই জন্য তো তোমার গাড়ি বেছে নিয়েছি। সেই খুলনা থেকে ঢাকা এসেছি, এসে তোমার গাড়ি সহজে পেয়ে গেলাম। সে কবে তোমাদের গাড়ির টিকিট কেটে রেখেছি। এই গাড়ি আসলে কাজে, আসলে তোমরা কাজে মানে কথায় যেটা বলো কাজেও সেটা করে দেখাও। গাড়ি আসলে কিন্তু অনেক পারফেক্ট।
হ্যাঁ, thank you, thank you.
যা, বরাবর বরাবর। আমি সাধারণত পুরো বুঝতে পারিনি যে তুই সত্যি সত্যি এই টাইপের একটা গাড়ি নিয়ে আসবি।
চাকাগুলো কালেকশনে ছিল, মনে মনে ছিল, মোটামুটি আর কোনো সমস্যা নেই। ফেনী শহরে চলে আসি,
ও আমরা ফেনীতে চলে আসছি বন্ধুরা, ফেনী শহরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। কে কে ফেনীতে আসো কমেন্টস করে বলো। ফেনীর উপর দিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। 300 কিলোমিটার দূরে আছে, আর মাত্র 300 কিলোমিটার। কিছুক্ষণ যাওয়ার পরে আমরা আমাদের ফার্স্ট পার্টটা শেষ করে দিব। বরাবর যা, স্লো, আস্তে। তো বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করে দিচ্ছি। সামনে যে বাই ঢুকায় রাখবো। বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন লাগলো, বাসটা কেমন লাগলো, ওয়ান আর স্বতন্ত্র চালানো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে বলতে হবে। ভাই এটা নিয়ে টেনশন করার কিছু নাই ভাই, এই গাড়ি যে কোনো জায়গা থেকে উঠে যেতে পারে। তেলের পাম্পের এই জায়গাটা কি সব থেকে নিরিবিলি একটা জায়গা। আসতে
এই জায়গায় রাখলেই হবে। আরে কিসে কোথাও খেলাম, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঢুকে দেই। এই যে সুন্দর করে নিরিবিলি মতন সুন্দরভাবে চলে এসেছি বন্ধুরা দানব বিহঙ্গকে নিয়ে। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।